Hello what's up guys, welcome back to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজ থাকছে একটা ফ্যামিলি ট্যুর, আর আমরা আজকে বেড়াতে যাচ্ছি। বেড়াতে বলতে আমরা যাচ্ছি একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে, আমাদের নিমন্ত্রণ আছে, বাট আমরা ওখানে যাচ্ছি। আমরা যেহেতু এখন দুপুর টাইম, এই কারণে আমরা গাড়ি পাচ্ছি না, সেক্ষেত্রে আমি বাবুকে কাঁধে নিয়ে আমি হেঁটে যাচ্ছি, আর ওরা দুজন এই যে হাঁটতেছে। এই যে বাবা হাই দাও। তো বন্ধুরা দেখি সামনে আগানো যাক, একটা ভ্যান গাড়ি পাই কিনা, তাহলে আমরা ভ্যানে উঠে চলে যাব। তো তোমরা ভিডিওটির সাথে থাকো এবং দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি আমার ছেলেকে নিচ্ছি, আমার কাঁধে করে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা দুজনে। তো আমি আমার বাবার কাঁধে উঠে আমি গিয়েছিলাম আমার দিদি বাড়ি বেড়াতে। তো সেই ছোটবেলার স্মৃতি আজ মনে পড়ে গেল, কিন্তু আজ আমার বাবা নেই। তো বাবার কথা খুব মনে পড়লো। বাবার কাঁধে উঠে এভাবে আমি দূর দূরান্তে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আজ আমার ছেলেকে নিয়ে আমি হাঁটছি। তো দেখো বন্ধুরা, এরকম এই ভিডিওটি দেখলে নিশ্চয়ই সবারই ছোটবেলার কথা মনে পড়বে, কারণ আজ আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে দেখো বন্ধুরা, আমরা হাঁটছি। দেখো বন্ধুরা, আমার ছেলে তো অনেক খুশি। বন্ধুরা বাজারে ভ্যান স্ট্যান্ডে গিয়ে ভ্যান পেলাম, আর সেই ভ্যান গাড়িতে করে আমরা যাচ্ছি। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। তো চলুন বন্ধুরা,
আমরা যাচ্ছি গ্রামের মেঠো পথ থেকে।
তো বন্ধুরা আমরা যেতে যেতেই এই গ্রামের সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদেরও দেখানোর চেষ্টা করতেছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো গ্রামের এরকম মেঠো পথ থেকে ভ্যান গাড়িতে করে যাওয়ার অনুভূতিটি একটু অন্যরকমের, যা তোমাদের মাঝে শেয়ার না করে পারলাম না। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মোহনকাঠি কীর্তন আঙ্গিনের সামনে থেকে, আর এখানে রয়েছে কয়েকটি দোকানপাট। যেহেতু এখন দুপুর টাইম, সেক্ষেত্রে দুই একটি দোকান ছাড়া আর সব দোকানই রয়েছে বন্ধ, কারণ এখানে কি কি দোকানপাট রয়েছে তা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো চলুন বন্ধুরা যাওয়া যাক সামনের দিকে। তো কিছু দূর যেতেই চোখে পড়লো দুটি বাচ্চা ছোট সাইকেল চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, চললাম সামনের দিকে। তো কিছু দূর যেতেই আরো দুটি ছেলেকে দেখতে পেলাম, তারাও সাইকেল চালিয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা, আমরা এখন যে রাস্তা পাশে জমিটা দেখতে পাচ্ছি তার ঠিক পাশে রয়েছে ছোট একটি খাল, আর এখান থেকে জল সেচ দিয়ে এই জমিতে বীজ রোপণ করেছেন। আর সেই সুন্দর দৃশ্যটি আমরা তোমাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এরপর চোখে পড়লো একটি ব্রিজ, তার ঠিক পাশেই রয়েছে একটি ভেসাল জাল। তো চলুন বন্ধুরা, এবার আত্মীয়দের বাড়ি দেখা যাক আর কত দূর পথ রয়েছে। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম সেই সাহেবরাজ চৌধুরী বাড়ি।
চলে আসলাম,
তো চলুন সেই বাড়ির দিকে যাওয়া যাক।
এখানে থাকুন, ব্রিজের বাড়ি রাখেন। তো বন্ধুরা, আমরা এখন সেই বাড়ির দিকে যাচ্ছি।
বন্ধুরা, সেই চৌধুরী বাড়ি প্রবেশ করতেই আহ প্রথমে আমরা দেখতে পেলাম কয়েকজন লোক খেয়ে দিয়ে চলে আসছেন, হয়তোবা আহ খাবার দাবার দিয়েছে, এই কারণে তারা খেয়ে দিয়ে চলে আসছেন, মানে তারা বাড়িতে যাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তো চলুন দেখা যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আত্মীয় স্বজনদের খাবার দাবার দিচ্ছেন বাড়ির উঠানে বসেই। তো চলুন বন্ধুরা, আমরা এক নজরে দেখে আসি এই গ্রামের অজপাড়া গায়ে শ্রাদ্ধ অনুষ্ঠানের খাবার দাবার দিয়ে কিভাবে আত্মীয় স্বজনদের আপ্যায়ন করে থাকেন। তো বন্ধুরা, গ্রামের শ্রাদ্ধ অনুষ্ঠানে ছেলেদের সাথে মিলেমিশে একাকারে কাজ করে থাকেন মেয়েরাও।
পান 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 পান
তো বন্ধুরা, প্রথম বৈঠক উঠে যাওয়ার পরে এটা হচ্ছে দ্বিতীয় বৈঠক, আর এরপরে তৃতীয় বৈঠকে আমরা বসবো। তো চলুন। তো বন্ধুরা, আমরা তৃতীয় বৈঠকে সবাই একসাথে বসে গেছি। হচ্ছে আমার মা, আমার ছেলে, আমার মেয়ে এবং আমার ওয়াইফ, তারপর বসছি আমি।
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।